প্রেমী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখার ক্ষেত্রে তিন ধরনের চুল রাখার নির্দেশনা দিয়েছেন এবং সেটি সুন্নাহ। ওয়াফরা বলা হয় মাথার চুল স্বাভাবিকভাবে বড় হতে হতে কানের লতি বরাবর যখন হয়ে যায় সেটাকে। আর লিম্মা বলা হয় চুল বড় হতে হতে কানের লতি থেকে কাঁধের মাঝামাঝি পর্যন্ত এসে যখন স্থির হয়, এই সাইজের চুলকে বলা হয় ওয়াফরা। জুম্মা বলা হয় যে চুল বড় হতে হতে কাঁধ পর্যন্ত চলে আসে এটাকে। এই তিন ধরনের চুল রাখা হলো নবী আলাইহিস সালামের সুন্নাহ এবং এই তিন ধরনের চুল রাখার বিষয়টি সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে। আর এছাড়া পুরো মাথার চুল যদি কেউ ছোট করে রাখতে চান তাহলে সমান করে পুরো মাথার চুলকে ছোট করে রাখাও জায়েজ রয়েছে। যে প্রকার চুল রাখার ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে, বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে তিনি কাজা করতে নিষেধ করেছেন। কাজা বলা হয় মাথার কোনো এক অংশে চুল চেঁচে ফেলা, আবার অপর অংশে রাখা, কোনো এক অংশে খুব বড় করে রাখা, অপর অংশে একদম চেঁচে ফেলা। এ ধরনের উদ্ভট কিসিমের চুল রাখার ব্যাপারে নবী আলাইহিস সালাম সেই সাড়ে চোদ্দ শত বছর আগে নিষেধ করেছেন।